নমস্কার, Samanupat হাজির Panchatantra এর গল্প নিয়ে। আজকের গল্পের নাম গাছ সাক্ষী। দুই বন্ধু ছিল, হলায় গলায় তাদের ভাব। এক বন্ধুর নাম ধর্মবুদ্ধি আর এক বন্ধুর নাম পাপবুদ্ধি। যে ধর্মবুদ্ধি সে ভীষণ ধার্মিক ছিল, আর পাপ বুদ্ধি ছিল অধার্মিক। এই দুই বন্ধু একবার ঠিক করলো বিদেশে গিয়ে ব্যবসা করবে। তারপরে তারা বিদেশে গেল, ব্যবসা করলো এবং তারা প্রচুর আয় করলো। এবার তারা ঠিক করলো দেশে ফিরে আসবে। তাদের টাকা আধা আধি করে ভাগ হলো। লাভ্যাংশ নিয়ে তারা যখন দেশে ফিরে আসছে, গাঁয়ে ঢোকবার ঠিক আগে তারা ঠিক করলো যে সমস্ত টাকা নিয়ে তারা গ্রামে ঢুকবে না, কারণ গ্রামে চোর ডাকাতের ভয় আছে, আত্মীয় স্বজন আছে। তাই তারা ঠিক করলো যে গাঁয়ের আগে যে বড় বন আছে সেখানে বট গাছের তলায় ভালো করে গর্ত খুঁড়ে সমস্ত টাকা পয়সা রেখে অল্প কিছু টাকা সঙ্গে নিয়ে গ্রামে যাবে। এবং সেই কথা মতোই তারা কাজ করলো। তারা গ্রামে গিয়ে বেশ সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। একদিন পাপ বুদ্ধি ধর্মবুদ্ধির কাছে এসে বলল, ভাই, আমার কিছু টাকা পয়সার প্রয়োজন হয়েছে, চলো আমরা বনে গিয়ে আমাদের কিছু টাকা ওখান থেকে নিয়ে আসি। ধর্মবুদ্ধি বেশ সহজেই রাজি হয়ে গেল। দুই বন্ধু মিলে গেল বনে, আর ভীষণ খোঁড়াখুঁড়ি করতে আরম্ভ করলো বটগাছের তলা। সমস্ত জায়গা খোঁড়াখুঁড়ি করেও তারা কোনো টাকা পয়সা পেল না। তখন পাপবুদ্ধি ধর্মবুদ্ধিকে বলল, ভাই, আমার মনে হচ্ছে তুমি টাকাগুলো সরিয়ে দিয়েছ। ধর্মবুদ্ধি বলল, সবাই জানে আমার নাম ধর্মবুদ্ধি, আমি কখনো এরকম পাপ কাজ করব না। আমার মনে হচ্ছে টাকাগুলো তুমিই চুরি করেছো। তখন তারা দুজনে মিলে ঠিক করলো যে তারা বিচারকের কাছে যাবে। কথা অনুযায়ী দুই বন্ধু গিয়ে হাজির হলো রাজার কাছে। রাজা সমস্ত কিছু শুনে দুই বন্ধুকে জিজ্ঞেস করলো যে তোমরা যে এরকম ভাবে গাছের তলায় মাটিতে টাকা পয়সা পুঁতে রেখেছিলে তার কি কোনো সাক্ষী আছে? স্বাভাবিকভাবেই ধর্মবুদ্ধি বলল যে না হুজুর, আমার কোনো সাক্ষী নেই, কোনো লিখিত প্রমাণ আমি আপনাকে দিতে পারবো না। কিন্তু পাপ বুদ্ধি বলল যে হুজুর, যেহেতু বনের মধ্যে গাছটা অবস্থিত, তাই বনদেবী নিশ্চয়ই আমাদেরকে সাক্ষী দেবে। এ কথা শুনে রাজা বলল, ঠিক আছে, আগামীকাল আমরা সকলে মিলে বনে যাব এবং সেখানে গিয়ে তোমাদের বিচার সম্পূর্ণ হবে।
পাপ বুদ্ধি এবং ধর্মবুদ্ধি যে যার বাড়ি ফিরে গেল। এখন আসল ঘটনা হচ্ছে টাকা পয়সা সরিয়েছিল পাপ বুদ্ধি নিজে। এখন সে ভয় পেয়ে গেছে, তাই সে গিয়ে নিজের বাবাকে বলল যে বাবা, আমি এই রকম এক কাজ করেছি, এখন তোমাকে আমায় বাঁচাতে হবে। বাবা অবাক হয়ে জিজ্ঞেস করলো যে আমি কিভাবে এখান থেকে তোমাকে বাঁচাবো? তখন পাপ বুদ্ধি বলল যে বট গাছে একটা বড় কোটর আছে, সেই কোটরে গিয়ে তুমি লুকিয়ে থাকবে। বিচারক যখন তোমাকে জিজ্ঞেস করবে যে কে টাকা চুরি করেছে, তুমি বলবে ধর্মবুদ্ধি চুরি করেছে। তখন পাপবুদ্ধির বাবা রাজি হয়ে গেল। পরের দিন কথা অনুযায়ী বনের মধ্যে সকলে মিলে হাজির হলো। যেই বিচারক বটগাছকে জিজ্ঞেস করলো যে আপনি কি বলতে পারেন যে এদের মধ্যে কে টাকা চুরি করেছে, তখন গাছের কোটরে বসে থাকা পাপ বুদ্ধির বাবা বলল যে ধর্মবুদ্ধি চুরি করেছে। এই ঘটনা শোনার পর সবাই তো ভেবেই নিল যে ধর্মবুদ্ধি চোর। এমন সময় ধর্মবুদ্ধিকে প্রায় কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যাওয়া হবে, তখন ধর্মবুদ্ধি বলল যে হুজুর, আমাকে একটু সময় দিন। সময় চেয়ে নিয়ে ধর্মবুদ্ধি আশপাশ থেকে শুকনো পাতা, কাঠ কুটো কুড়িয়ে নিয়ে এসে বটগাছের গোড়ায় জড়ো করল। তারপর তাতে দিল আগুন জ্বালিয়ে। যেই দাউ দাউ করে আগুন জ্বলে উঠল, অমনি কোটরের ভিতর থেকে পাপবুদ্ধির বাবা হাউ মাউ করে চিৎকার করে বেরিয়ে আসলো এবং সমস্ত সত্যি ঘটনা প্রকাশ হয়ে পড়ল। পাপ বুদ্ধিকে যখন জেলে নিয়ে যাওয়া হচ্ছে, ধর্মবুদ্ধি তখন পাপবুদ্ধিকে ডেকে বলল, ভাই, যে কোনো কাজের ভালো এবং মন্দ দুটো দিক বিচার করে তবে কাজ করতে হয়। তুমি কাজের শুধু ভালো দিক বিচার করেছিলে, মন্দ দিক বিচার করনি। যদি তুমি এরকম ভাবেই কাজ করতে থাকো তাহলে একদিন তোমার অবস্থা বকের মতো হবে। পাপ বুদ্ধি বকের গল্প জানতো না। সে জিজ্ঞেস করলো, বকের গল্পটা কি? তখন ধর্মবুদ্ধি শুরু করলো খাল কেটে কুমির আনা গল্পটা, যেটা আমরা পরের সপ্তাহে শুনব। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ।